মাটির পরশে সবুজের ফলনে, মেধা ও মননে আলোকিত জীবন।
সম্মানিত সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি বিজয়ীর কথা অনুষ্ঠানে। গতকাল যারা যারা বিজয়ী হয়েছেন তাদের থেকে চারজনকে আজকের অনুষ্ঠানে এনেছি। আমি প্রথমে এদের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি। আমার সর্ববা থেকে আছেন ডক্টর এম এ সাত্তার মণ্ডল, যিনি আজীবন সম্মাননায় ভূষিত হয়েছেন দু হাজার তেইশে। তারপর আসছি ডক্টর মৃন্ময় গুহ নিয়োগী, যিনি সেরা জলবায়ু অভিযোজক ক্যাটাগরিতে পুরস্কৃত হয়েছেন। তারপর আসছি আমার ডান দিকে ডক্টর মোহাম্মদ আল মামুন, যিনি জুরি স্পেশাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়ে বিজয়ী হয়েছেন এবং পরিবর্তনের নায়ক এই ক্যাটাগরিতে বিজয়ী হয়েছেন সানোয়ার হোসেন। এবং আমার বাপাশে আছেন আয়োজক প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সিইও নাসির এজাজ বিজয়। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত স্টুডিওতে। ভালো আছেন আশা করি সবাই। আমি প্রথম শুরু করতে চাচ্ছি ডক্টর সাত্তার মণ্ডলের ওখান থেকে। ডক্টর সাত্তার, আপনি তো সারা জীবন গবেষণা, শিক্ষকতা, তারপর পলিসি ফর্মুলেশন এবং আমাদের পরিকল্পনা কমিশনে দীর্ঘদিন কাজ করেছেন, এখনও আপনি কাজ করছেন। আগামীর কৃষি যে ঝুঁকিপূর্ণ কৃষি আসছে আমাদের সামনে, সেই ক্ষেত্রে কোন দিকগুলোতে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার?
চল্লিশ বছর আগের সঙ্গে যদি আজকে তুলনা করি, বাংলাদেশে কৃষিতে আধুনিক প্রযুক্তির যে সমাহার ঘটেছে, তার জন্যে যে আমাদের নিজস্ব সক্ষমতা এই দেশের, এই যে বিজ্ঞানী তৈরি করা, এই যে গবেষক, এত ল্যাবরেটরি এবং সমগ্র পৃথিবীর প্রযুক্তির সঙ্গে যে আমাদের একটা যোগাযোগ তৈরি হয়েছে, এটি আমি মনে করি একটা ইতিবাচক দিক। আমরা উনিশশো একষট্টি সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় তৈরি হওয়ার সময়ে যে লক্ষ্যটা নিয়ে কাজ শুরু করেছিলাম, আমি ব্যক্তিগতভাবে একজন নগণ্য শিক্ষক হিসাবে, গবেষক হিসাবে মনে করি যে একটা বড় কাজ আমরা করে ফেলেছি আর কি। কিন্তু তারা সবাই যে সম্পূর্ণভাবে তাদের দক্ষতা এবং মেধা সবটা এখনও কাজে লাগাতে পারছে না, আমি সে কথা বলছি না। এটি একটি একটি কথা আমাদের মনে রাখতে হবে।
আচ্ছা,
দ্বিতীয় যে সুযোগটা আমাদের তৈরি হয়েছে সেটি হলো যে যেহেতু প্রযুক্তি এসছে, তা কাজে এর সঙ্গে সঙ্গে সরকারের যে প্রাতিষ্ঠানিক সমর্থনগুলোর দরকার থাকে, যেমন প্রথম একটা হলো নীতি সমর্থন, অনেক ত্রুটি আছে, কিন্তু তার মধ্যেও আমরা একটি জায়গার থেকে বের হয়ে আসছি যে রাষ্ট্র যেখানে কৃষিকে নিয়ন্ত্রণ করত খুব শক্ত হাতে, মানে যেটাকে আমরা বলি সরকারি খাতের প্রাধান্য, সেটার থেকে অনেকখানি সরে এসে বেসরকারি খাতকে এই যুক্ত হওয়ার জন্যে নীতি সমর্থন, এটা কেবল কাগজে কলমে না, আমরা এখন দেখছি যে ওটা ঘোষণা করা হয়েছে এবং বেসরকারি খাত খুব দ্রুত এগিয়ে এসছেন।
জি
একসময় ব্যবসাতে এসেছিলেন, এখন আমরা দেখছি যে তারা কৃষি প্রযুক্তি উদ্ভাবন, গবেষণা ইত্যাদিতে আসছে। তৃতীয় যে বিষয়টা আমি মনে করি সুযোগ, সেটা হলো পঞ্চাশ বছর আগে গণমাধ্যম আমাদেরকে যেটুকু দিত সেটা খবরের কাগজে এবং তার একটা সীমিত ব্যাপার ছিল। আজকে ডিজিটাল টেকনোলজি আসবার ফলে এই যে ইলেকট্রনিক মিডিয়া এবং ডিজিটাল টেকনোলজি এতটাই প্রসার লাভ করেছে যে এই প্রযুক্তি যাই উদ্ভাবন হচ্ছে বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠানে, সঙ্গে সঙ্গে এটা আমাদের যারা উদ্যোক্তা, যারা কৃষি কর্ম করেন তাদের কাছে এটা পৌঁছে যাচ্ছে। কাজে এই পুরোটাকেই আমি মনে করছি। আরেকটা বলতে পারি যে বিশ্ব বাজার ব্যবস্থাটা অবারিত হয়ে গেছে।
জি
এখন যে যেটা নিয়ে আসতে পারে, যদি সুযোগ থাকে, তাহলে বুদ্ধি থাকে, তাহলে এটা সুযোগটা আমরা নিতে পারি। কিন্তু আমি এখন বলি যে আমাদের চ্যালেঞ্জগুলো আবার বড় হয়ে গেছে। প্রথমত আমাদের এক সময় ছিল প্রায় এক কোটি হেক্টর জমি আমরা এক সময় চাষবাস করতে পারতাম, সেটা দ্রুত আমাদেরকে আমাদের আওতার বাইরে চলে গেল।
চাষের আওতায় ছিল, হ্যাঁ,
এখন সব মিলিয়ে হয়তো সত্তর লক্ষ হেক্টর কি এমনকি পঁয়ষট্টি লক্ষ হেক্টর এরকম এটা হতে পারে আর কি।
পঁয়ষট্টি লক্ষ, জি
তার ফলে হলে কি একটা বড় চ্যালেঞ্জ দাঁড়াচ্ছে যে যেহেতু জনসংখ্যা বাড়ছে, আমাদের এই নিজেদের খাদ্য নিরাপত্তার জন্য, এমনকি রপ্তানি বাজারে যাওয়ার জন্য আমাদের যে বর্ধিত উৎপাদন করা দরকার, সেটা তাহলে আর আমাদেরকে জমির থেকে পরিমাণ বাড়িয়ে আসবে না, আমাদের আসতে হবে এই জমির থেকেই আস্তে আস্তে ফলন বার করা। এবং সেটা কেবল ফসলের ব্যাপারে না, আজকে ডিম যারা উৎপাদন করেন, আজকে যারা গাভীর দুধ তৈরি করেন, তাদেরও ফলন কিন্তু অনেক অনেক নিম্ন পর্যায়ে আছে।
জি
আমাদেরকে এগুলো যাবার জন্যে কিন্তু ওই যে আগে বলছিলাম, প্রযুক্তিটা কিন্তু আমাদের জানা আছে, কিন্তু বাজারটা আমাদেরকে সবসময় সমর্থন করছে না, আমরা মূল্যটা পাচ্ছি না।
জি আচ্ছা, আপনার কাছে আমি আবার পরে আসবো। আমি জনাব নাসির রেজার বিজয়ের দিকে একটু দৃষ্টি দেব।
ধন্যবাদ।
বেসরকারি পর্যায়ের কথা উনি বলেছেন। একটা সময় ছিল আমাদের বাংলাদেশে কৃষি ঋণ বলতে সরকারি ব্যাংকের আওতাধীন, এখন বেসরকারি পর্যায় থেকে বেসরকারি ব্যাংকগুলো কৃষি ঋণের আওতায় এনেছে, কিন্তু তারা যেই কাঠামোর মধ্যে দিয়ে কৃষককে ঋণ দিচ্ছে, সরকার যে হারে সুদ দিচ্ছে তার চাইতে যখন বেসরকারি পর্যায়ে ঋণগুলো বিতরণ হচ্ছে, ওই সুদের হারটা অটোমেটিক্যালি সরকারের দেওয়া হারের চাইতে বেড়ে যাচ্ছে। আপনারা একটা বিদেশি ব্যাংক হিসেবে বাংলাদেশের কৃষিকে এত মূল্যায়ন করছেন, দেখছেন, এইগুলোকে আগামীতে আরও কি করে সহজতর করা, আরও ঋণকে আরও কমিয়ে আনা যায়, এই বিষয়টি যদি আপনি একটু বলতেন।
প্রথমে সব সবাই কালকে প্রোগ্রামে যারা যারা সম্মানিত অ্যাওয়ার্ড উইনার তাদেরকে অভিনন্দন জানাতে যাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি চ্যানেল আই এবং আপনাকে স্পেশালি আমাদের সাথে থাকার জন্য। আপনার প্রশ্নটা খুবই রেলিভেন্ট। আমরা যেটা করছি, যেহেতু আমাদের প্রাইভেট ব্যাংকের নেটওয়ার্কটা লিমিটেড, এই জন্য আমরা করি পার্টনারশিপের মাধ্যমে করি।
জি
আমরা করি জেনারেলি যেসব পার্টনাররা ওই প্রেজেন্ট আছে ওইসব লোকেশনে, রুরাল এরিয়াতে আছে, সেখানে জেনারেলি এনজিওদের সাথে বা এমএফআইদের সাথে করে থাকি। তো ওখানে আমাদের রেটটা কিন্তু কম থাকে, হ্যাঁ, কিন্তু আমাদের মানে সাত পার্সেন্টের মতো থাকে ইন্টারেস্ট রেট।
জি, আমি যাব সানোয়ার সাহেবের কাছে। মোহাম্মদ সানোয়ার পরিবর্তনের নায়ক। কৃষি বাজেট, কৃষকের বাজেট করার সময় ওই বাজেটের ভেতরে একজন কৃষক হাত তুলে মাইক্রোফোন চাইলো আমার কাছে, তো আমি ওনাকে মাইকটা দিয়েছিলাম। তো উনি বলছিলেন, ডক্টর রাজ্জাক তখন বোধহয় কৃষিমন্ত্রী নন, খাদ্যমন্ত্রী ছিলেন।
খাদ্যমন্ত্রী,
তো উনি বলছিলেন যে সিরাজ সাহেব আপনি তো মাইক দিয়ে বলছেন, সিরাজ সাহেব আপনি তো এত কথা বলছেন, কিন্তু আমরা কৃষকরা কি একজন সরকারের মন্ত্রী বা এমপি একটা গাড়ি কেনে এক কোটি টাকা দাম গাড়ি, সেটা কিনে বিশ লাখ না তিরিশ লাখ টাকা দিয়ে, কারণ তাকে সিক্সটি না সেভেন্টি পার্সেন্ট গভর্নমেন্ট ট্যাক্স রেয়াত করে, কিন্তু আমি যে সেচ যন্ত্রটা দিয়ে সেচ দিই আমাকে কি অত রেয়াত করে? দেয় তো না, আমি তো তার চেয়ে কন্ট্রিবিউশন আমার অনেক বেশি। তো এইরকম একটা আওয়াজ ওই সন্ধ্যায় একটা গ্রামের কৃষক একটা মন্ত্রীর সামনে বসে বলছে।
যেটা
তো সেই থেকে তার সাথে আমার পরিচয়, তারপর বহুবার তার ওখানে কাজ করতে আমি গিয়েছি। সে তার কলেজকে, স্কুলকে একটা কৃষি শিক্ষা প্রতিষ্ঠানের আওতায় নিয়ে আসছে। আপনি এই কাজটাকে কতটুকু নিয়ে যেতে চান, আপনার স্বপ্নটা কোথায়?
যে আমাদের দেশের যে মাটি, পৃথিবীর কোথাও এত উর্বর মাটি নেই। একমাত্র কৃষিতেই, কৃষিটাকে যদি আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারি, এ দেশ একটা সোনার দেশ হবে। অনেকেই বলে যে আমার বাবা কৃষক ছিল, আমার দাদা কৃষক ছিল, কিন্তু সে কিন্তু কৃষক না। কেন কৃষক না? কারণ কৃষি পেশাটাকে কেউ সঠিকভাবে মূল্যায়ন করে না, কৃষককে কেউ সঠিকভাবে মূল্যায়ন করে না। কৃষকরা সবাই সহ মানে সাহায্য করতে চায়। আমি ওই জায়গাটা থেকে স্যার কৃষককে পরিবর্তন করব, কারণ কৃষকরা কেউ সহযোগিতা করে না, কৃষক সবাইকে সহযোগিতা করে।
বেরিয়ে আসতে চাচ্ছেন? ট্রু, খুবই সত্য কথা।
আর হ্যাঁ, আর আমার স্যার কথাটা হলো কৃষি পেশাটাকে আমি এমন একটা জায়গায় নিব যেখানে কৃষি পেশাটা একজন কৃষক হয়ে যেন নিজেকে সম্মানিত বোধ করে যে আমি একজন কৃষক, আমি উৎপাদন করি, সে ফসল আরেকজনে খায়। আমি যদি ফসল উৎপাদন করে বন্ধ করে দেই তাহলে মানুষ না খেয়ে থাকবে। কৃষককে স্যার আমি এই জায়গাটায় নিব।
তো আপনার এলাকাতে তো গত একশো বছরের যদি একটা ইতিহাস ধরি, আনারস ছাড়া কোনো ফসলই হতো না।
হুম, না,
জিটিজেড ওখানে যাওয়ার ফলে আপনাদের ফসল বৈচিত্র্যটা এসছে। তো আপনি আপনার এলাকাতে যে যে এডুকেশন, এগ্রিকালচার এডুকেশন দেওয়ার যে প্ল্যানিংটা করছেন, আমি জানতে চাইছিলাম যে এটার ভবিষ্যৎটাকে আপনি কি দেখেন? আলাদা একটা ইনস্টিটিউশন করতে চাচ্ছেন কৃষিকে নিয়ে, এরকম একটা যে এডুকেশন টোটালটাই হচ্ছে কৃষি বিষয়ক?
এডুকেশনটা কি স্যার, আমি আমার কলেজে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে স্যার আমি একটা কাজ করি কি, আমাদের ছেলে মেয়েরা এখন কিন্তু ওই মোবাইল নিয়ে বেশি সময় ব্যস্ত থাকে।
আচ্ছা।
আমরা এমন একটা সিস্টেম চালু করেছি যে আমাদের কলেজ মাঠে আমরা এলাকার ছেলে মেয়েদেরকে নির্দিষ্ট একটা সময় আইনা সিজন ওয়াইজ কোন সিজনে কোন ফসলটা ভালো হয় এবং প্রকৃতির সহযোগিতা নিয়ে খরচ কমাইয়া ওই ফসলটা সম্পর্কে ট্রেন আপ করি, ওদের প্রশিক্ষণ দেই।
আচ্ছা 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 আচ্ছা
এই প্রশিক্ষণ দেওয়ার পরে ওদেরকে আবার আমরা চারা দিই।
আচ্ছা,
উৎপাদনমুখী শিক্ষা নামের আমার একটা সংগঠন আছে, ওই সংগঠনের মাধ্যমে তাদেরকে চারা দেই।
মানে এটা কত বছর যাবত করছেন?
এটা স্যার শুরু করছি আঠারো থেকে, কিন্তু মাঝখানে একটু থাইমা গেছিল।
এই যে আঠারো থেকে শুরু করছেন, এখন দু হাজার চব্বিশ, রিফ্লেকশনটা কি এলাকাতে?
এখন স্যার হ্যাঁ রিফ্লেকশন একটা জিনিস হলো স্যার যে এখানে অংশগ্রহণটা স্যার প্রাইমারি যে ছেলে মেয়েগুলা এরা স্যার বেশি কাজ করে। যখন হাই স্কুলে যায় একটু কম, কলেজে গেলে আর একটু কম, তখন ওর ইগো লাগে যে আমি কৃষিকাজ করব।
হুম হুম
কিন্তু প্রাইমারি যে ছেলেটাকে দিয়ে আমি প্রথম শুরু করছি ওর মধ্যে কিন্তু এই ধান্দাটা নাই, ও করেই যায়। এবং আমরা যখন স্যার প্রাইমারি স্কুলের সামনে দিয়ে হেঁটে যাই তখন অনেক ছোট ছোট বাচ্চারা আমাদের শাড়ির মধ্যে ধরে, চারা দিবেন না, চারা দেন, আমরা ফল ফলাবো, ফসল ফলাবো।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো স্যার এগিয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাড়িতে যদি আমি এই সমস্ত ছেলে মেয়েদেরকে একটু একটু কাজ করতে পারি তাহলে নিরাপদ সবজি আসতেছে, নিরাপদ ফসল আসতেছে এবং দেশও কিন্তু স্যার আস্তে আস্তে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছে।
আসবো। আমি এবার একটু নির্ময় গুহর কাছে যাব। নিয়োগী সাহেব, নিয়োগী নিয়োগী সাহেবের সাথে আমি কাজ করি বা আমার কাজ করার সুযোগ হয়েছে বহু বছর আগে, সেই আশির দশক। জিটিজেড জার্মান একটা প্রজেক্ট ছিল যে Tangail T A D P, Tangail agriculture development project. কারণ টাঙ্গাইলে তখন কৃষি বলতে শুধুমাত্র ছিল আনারস, আর উঁচু নিচু জায়গা ছিল বলে ওখানে সেচ সুবিধা নালা করে দেওয়া যেত না। জিটিজেড এর মাধ্যমে জার্মান সরকার এসে সেখানে বাংলাদেশে প্রথম বারিড পাইপ ইরিগেশন করলো, মাটির নিচ দিয়ে পাইপ। হ্যাঁ, তো সেখানে নিয়োগী তখন তরুণ এক কর্মকর্তা, তার সাথে আমার পরিচয় হয় গত বছর না তার আগের বছর আপনি স্বাধীনতা পুরস্কার পেলেন গবেষণা দিয়ে।
দু হাজার
বেসরকারি পর্যায় থেকে তার নিজের জায়গা থেকে সে এখন দক্ষিণাঞ্চল নিয়ে কাজ করছেন। আপনি আপনার ফিউচার প্ল্যানটা কি? এক, এটা তো আপনি এটা দিয়ে দিয়েছেন, এখন তো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সেখানে কাজ করছে আমি লক্ষ্য করছি।
জি জি
ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি, কোন দিকে কাজ করবেন, আপনার ফিউচার রিসার্চ কোন দিকে যাবে?
ধন্যবাদ আপনাকে। আসলে যখন শুরুতে যে সময়ে আপনি যে সময় কথা বললেন, ওই সময় মঙ্গা নিয়ে খুব দেশে ই ছিল, তখন মঙ্গার উপরে গবেষণা ছিল। মঙ্গা একটা বার্ডেন ইস্যু ছিল আমাদের উত্তরাঞ্চলের জন্য।
উত্তরাঞ্চলের ইয়েতে রংপুর দিনাজপুরের জায়গায়।
সেইখান থেকে আমরা বেরিয়ে আসছি। এখন সবাই জানি, সবাই বলছে মঙ্গা আর নেই। অনেক ধরনের প্রোগ্রাম, অনেক গবেষণা, অনেক কিছুর ফলে আজকে মঙ্গা ইরোডেড, বলা হয় যে মঙ্গা জাদুঘরে স্থান পেয়েছে। এরপরে আমি গত এক যুগ ধরে দক্ষিণাঞ্চলে কাজ করছি। দক্ষিণাঞ্চল আপনারা জানেন এখন এই মুহূর্তে জলবায়ু পরিবর্তনজনিত কারণে এখন একটা বার্ডেন ইস্যু, যেটা এক সময় মঙ্গা উত্তরাঞ্চলে একটা বার্ডেন ইস্যু ছিল, এখন জলবায়ু পরিবর্তনের কারণে দক্ষিণাঞ্চল এখন একটা বার্ডেন ইস্যু।
হুম, সবচেয়ে ভালনারেবল
দক্ষিণাঞ্চলে সাড়ে চার লক্ষ চার লক্ষ উনচল্লিশ হাজার হেক্টর জমিতে শুষ্ক মৌসুমে এখন কোনো ফসল ফলা ফলে না। একসময় বলা হতো ধান নদী খাল এই তিনে বরিশাল, সেইখানে এখন শুধুমাত্র বছরে একটা ফসল আমন ধান হয়, তাও খুব বেশি ভালো হয় না।
বরিশাল,
তো এইখানে আমরা মনে করছি যে মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন এক ইঞ্চি জমিও ফেলে রাখা যাবে না। তো এইখানে চার লক্ষ উনচল্লিশ হাজার হেক্টর জমি পতিত আছে। এইখানে যদি একজন কৃষি বিজ্ঞানী হিসাবে, একজন বিজ্ঞানী হিসাবে কিছু অবদান রাখতে পারি, তাহলে আমি মনে করি দেশের জন্য একটা বিশাল কাজ হবে। এই সেইখান থেকেই শুরু করেই আমরা আজকে যেটা প্রায় পাঁচ সাত বছর ধরে গবেষণার পরে দুই হাজার সতেরো সন থেকে শুরু করেছিলাম, এই মুহূর্তে আমরা বলতে পারি আমি একটা প্রযুক্তি ডেভেলপমেন্ট অলরেডি করে ফেলছি।
সেখানে আপনি রিলে ক্রপ করেছেন গমকে দিয়ে।
Now it's a proven technology, প্রমাণিত প্রযুক্তি। যে আমরা যদি যেখানে বলছিলাম যে শুধুমাত্র ধান ফসল হয় এমন, সেই বৃষ্টির মৌসুমে ধানের ফসলের মধ্যেই যদি আমি গমের বীজ ছিটিয়ে দিতে পারি, খুব কম খরচে অল্প আয়াসে কৃষক আরেকটা দ্বিতীয় ফসল পাচ্ছে। অর্থাৎ যেখানে একটা ফসল হয় সেখানে এখন দুটো ফসল পাবে। শুধু তাই না, পরিমাণগতভাবেও খুব ভালো ফলন হচ্ছে।
জি, মুগ ডালের ক্ষেত্রেও তো আপনি লিন পিরিয়ডে এটা তো আপনি করেছেন, দেখিয়েছেন।
মুগ ডালও একইভাবে একইভাবে
ভবিষ্যতে আপনার পরিকল্পনাটা কোথায়?
ভবিষ্যৎ যেটা এই মুহূর্তে যেটা দরকার, ভবিষ্যৎ এই যে প্রযুক্তি ডেভেলপ করা হয়েছে, আপনি জানেন কৃষি সেক্টরে আপনি অনেক দিন ধরেই আছেন, আমাদের অনেক প্রযুক্তি ডেভেলপ হয় কিন্তু মাঠে এটা সম্প্রসারণ বা কৃষকের কাছে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই কৃষকের কাছে যাওয়ার কাজটা এখন করতে হবে।
সেটা তো ডিএ এর এক্সটেনশনের কাজের ভিতরে আসে।
কিন্তু এই জায়গাটায় যদি সরকার, আমরা দেখছি যে সরকার যদি একটা আলাদা প্রোগ্রাম এটাকে এস্টাবলিশ করে না নিয়ে আসে তাহলে এটা যাবে না। যেটা আমরা, আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চিত, এটা একটা খুবই ভালো টেকনোলজি, কৃষক এটা নিচ্ছে এবং কৃষক এটা চাচ্ছে, কিন্তু সরকারকে এগিয়ে আসতে হবে। কেন? ওইখানে বীজ নেই, কারণ ওইটা গম করার মতো এলাকা না, কোনো প্রাইভেট সেক্টর বিএডিসি কেউ ওখানে বীজ নিয়ে যাচ্ছে না।
হুম হুম, জি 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 জি,
সুতরাং কৃষক আমার কাছে বীজ চাচ্ছে, আমি দুই টন পাঁচ টন বীজ দিচ্ছি, দরকার তো হাজার হাজার টন।
মানে ও সাপোর্টগুলো, হ্যাঁ,
আরেকটা বিষয় হলো যে ওইখানে যে এই যে আছে সমস্ত কিছু, সব ডোবা আছে, জলাশয় আছে, যেটা আপনি নিজেও দেখেছেন, সেইগুলি কাজে লাগিয়ে আমরা এই খুব কম পরিমাণ পানি লাগে, কিন্তু স্বাদু পানির দরকার।
জি জি আচ্ছা আচ্ছা আমি
কিন্তু ওইগুলি সংস্কার করতে হবে, ওইগুলি সংস্কারের দায়িত্ব গভর্নমেন্টকে নিতে হবে।
হ্যাঁ
এইগুলি যদি করে দেয় তাহলে
আচ্ছা এটা ঠিক আছে, গভর্নমেন্ট হয়তো তার প্রকল্পের ভেতরে এগুলি আনবে, টুডে টুমোরো টু আমার মনে হয় আনবে, কারণ এখানে ধান গবেষণা ইনস্টিটিউট কাজ শুরু করেছে। আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটু জনাব নাসের রেজাদ বিজয়কে একটা প্রশ্ন রাখবো। নিয়োগী সাহেব যে কাজটা করছেন, অস্ট্রেলিয়ান একটা ইউনিভার্সিটির একটা, হ্যাঁ একটা ছোট একটা ফান্ড নিয়ে এটা করছে, ব্যাংকের এরকম ব্যাংকগুলোর বা আপনাদের মতো প্রতিষ্ঠানগুলোর এমন কোনো সুযোগ আছে কি না?
ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, জি, এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের একটা ফান্ড।
জি,
কারণ ওনাদের হাতে যদি একটা মিনিমাম একটা ফান্ড দেওয়া যায় তাহলে কিন্তু এরা অনেক ধরনের কাজ ভবিষ্যতে করতে পারে।
আমি আসলে ওনার সাথে একটু আগে কথা বলছিলাম যে এটা একটা হচ্ছে ব্যাংকরা কোনোভাবে সাপোর্ট করতে পারে কিনা, সেটা অবশ্যই একটা সুযোগ আছে, কারণ আমাদের বছরে ষাট লক্ষ চল্লিশ লক্ষের উপরে গম ইম্পোর্ট হয়, হ্যাঁ, সেটা তো টু বিলিয়ন ডলার্সের উপরে বেশি ইম্পোর্ট হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং এখানে একটা সাবস্টিটিউট ক্রিয়েট করতে পারলে অবশ্যই দেশের জন্য ভালো, আমাদের সবার জন্য ভালো। এখানে একটা অবশ্যই সুযোগ আছে এই জিনিসটা কীভাবে কাজ করা যায়। এছাড়াও আমাদের যেসব ক্লায়েন্ট আছে যারা এখানে বেকারি করে, তাদের তো নিজেদের কনজামশনের জন্যই উইটটা লাগে, তাদের নিজেদের ইন্টারেস্টেও যদি আমরা করতে পারি, তারা যদি কন্ট্রাক্ট গ্রোয়ার ডেভেলপ করতে পারে, তা তাদের জন্য ভালো হবে।
জি ট্রু দিয়ে করতে, হ্যাঁ
আমি ওনার সাথে কাজ করতে খুবই ইন্টারেস্টেড এ ব্যাপারে।
মানে এই যে একটু ব্রিজগুলো তৈরি হলে এটা আপনাদের জন্য সুবিধা।
আপনি বলেছেন।
আমি এখন আসবো হচ্ছে মোহাম্মদ আল মামুন, ওনাকে জুরি স্পেশাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে একটা বিশেষ কাজের জন্য। আমাদের গ্রোথ হরমোন লাইভ স্টকে এত বেশি যে আমাদের জনস্বাস্থ্য একটা হুমকির মুখে, তখন সে এই প্ল্যান্টেন নিয়ে কাজ করা শুরু করেছে, একটা বিশেষ প্রজাতির ঘাস যেটা গরুকে খাওয়ানোর একটা ফডার হিসেবে ব্যবহার হতে পারে। আপনার ওই প্রকল্পটার এখন কি অবস্থা?
আসলে আমি দুই হাজার চার থেকে কাজটা শুরু করি। উদ্দেশ্য একটাই যে অল্টারনেটিভ কিছু দিতে হবে। ফার্মারকে আমি বললাম যে তুমি antibiotic growth promoter, growth hormone ব্যবহার করো না, ফার্মার কিন্তু এটা শুনবে না। কারণ এটা ব্যবহার না করলে যদি ব্রয়লারের ক্ষেত্রে ধরি, যেখানে আঠাশ দিনে ষোলোশো গ্রাম হচ্ছে, ওখানে বারোশো তেরোশো গ্রাম হবে। এই যে মাঝখানে তিন চারশো গ্রাম গ্যাপ, এই গ্যাপ সে মানতে পারবে না, তার মানে লস সে মেনে নেবে না। তাহলে কি করতে হবে, তাকে অল্টারনেটিভ কিছু দিতে হবে। এই জন্যই কিন্তু এই দুই হাজার এক দুই থেকেই শুরু হয় সারা ওয়ার্ল্ডে যে অল্টারনেটিভ মানে অ্যাডিটিভ কি দিতে পারি অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার, গ্রোথ হরমোনের পরিবর্তে। তখন মেডিসিনাল হার্বস এইটা সায়েন্টিস্টদের নজরে আসে এবং আমি নিজেও দুই হাজার চার থেকে কাজ করি।
হুম
প্লান্টেন এটা একটা মেডিসিনাল প্ল্যান্ট, এটার হাজার বছরের ইতিহাস আছে। হিউম্যানের বিভিন্ন ট্রিটমেন্ট, পেটের পীড়া, উন্ড হিলিং, বিভিন্ন ধরনের কাজে ব্যবহার হয়তো।
তো ওইটা অ্যানিম্যালের ট্রায়াল দিয়ে যে প্রথমে আমরা এর বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডসগুলো আইসোলেট করি, এরপর এর ফ্রি রেডিক্যাল ট্র্যাপিং ক্যাপাবিলিটিগুলো দেখি, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ফাইনালি অ্যানিম্যাল ট্রায়ালে যাই। অ্যানিম্যাল ট্রায়ালে আমাদের এই কাজটা ছিল যে হিট স্ট্রেস দিয়ে, হিট স্ট্রেসে অ্যানিম্যাল প্রোডাকশন আমরা সবাই জানি প্রোটিন সিনথেসিস কমে যায়। তো এইটা দেওয়ার পরে দেখা গেছে যে প্রোটিন সিনথেসিস স্বাভাবিক থাকে বা বাড়ে। এর কারণ হলো, আমরা কারণ হিসেবে দেখেছি যে হিট শক যে প্রোটিনগুলো লো কিলো ডাল্টন, এদের সিনথেসিসটা বাড়ায় দেয়, দিয়ে এর প্রোটিনের সংশ্লেষণটা কিন্তু ঠিক রাখে।
হ্যাঁ, এটা খুব টেকনিক্যাল জিনিসে চলে যাচ্ছেন আপনি।
জি,
না, আপনার এখন এইটা প্ল্যান্টেনের তো চাষ আপনি শুরু করেছিলেন মানিকগঞ্জে, এবং ওখানকার স্থানীয় কৃষকরা আপনার অবর্তমানে আমি সেই জায়গায় দেখেছি তারা ব্যবহার করছে, নিজেরাও চাষ করছে, গরুকে খাওয়াচ্ছে।
মানিকগঞ্জে। জি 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 জি
এখন সেটার প্রকল্পটার কি অবস্থা? কোনো বেসরকারি উদ্যোক্তা আপনার সাথে মার্চ করেছে কিনা, তারা উৎপাদন করছে কিনা, বা কৃষক পর্যায়ে ব্যাপকভাবে উৎপাদন হচ্ছে?
এক না, এখনো পর্যন্ত কৃষক পর্যায়ে ব্যাপকভাবে উৎপাদন ওইভাবে আমরা দিতে পারছি না, কারণ ডিআই এর মাধ্যমে আমরা সিড ইম্পোর্ট করার যে পারমিশন চেয়েছিলাম, তো ওইখানে যে ক্লজগুলো দিয়ে দেয় ওইটা রিসার্চার হিসেবে আমরা ওই দশ কেজি বিশ কেজির বেশি আনতে পারি না। তো এখানে এন্টারপ্রেনারের ইনভলভমেন্ট দরকার, এবং এখানে প্রোডাকশন করে এটা পাউডার আকারে প্যাকেজিং করে ফার্মারদেরকে দেওয়ার দেওয়ার দরকার, কারণ সব ফার্মার কিন্তু চাষ করে এটা পাউডার করে প্যাকেজিং করা তাদের জন্য একটু কষ্টকর।
তাহলে আমাদের দেশে যারা এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে, বড় বড় কোম্পানিগুলো যারা আছে লাইক প্রাণ, এসিআই বা আদার যারা,
জি
অনেক আছে।
জি
তাদের সাথে আপনার কোনো সময় এই সমস্ত ব্যাপারে কথা হয়েছে একটা কমার্শিয়াল প্রোডাক্ট হিসেবে তৈরি করতে পারে কিনা?
এখনো পর্যন্ত আমি ওইভাবে তাদের সাথে কারোর সাথে এগ্রিমেন্টে বা ফাইনাল স্টেজে যাইনি। ইনিশিয়াল একটু কথা হয়েছিল এসিআই এর সাথে।
আচ্ছা
তো আমি চাচ্ছি যে যদি আপনারা স্ট্যান্ডার্ড চার্টার্ড এবং চ্যানেল আই অ্যাওয়ার্ড দিলেন, এই অ্যাওয়ার্ড পেয়ে আমি হয়তো একটু ব্যক্তিগতভাবে আমি খুশি, কিন্তু আমার এ কাজের যে উদ্দেশ্য, আলটিমেট উদ্দেশ্য তো আমার খামারিরা, ওখানে যদি পৌঁছাইতে না পারি তাহলে আমি মনে করি যে এই কাজের কোনো মূল্য নাই, ওই পুঁথিগত বিদ্যার মতো অবস্থা হবে।
নাসির সাহেব, শেষ করবো আপনাকে দিয়ে। এই যে এত বছর যাবত আপনারা দিচ্ছেন, আপনি মাইক্রো ফাইন্যান্সিংও করছেন কিন্তু এনজিওর মাধ্যমে, কিন্তু যেই ক্যান্ডিডেটটা দু হাজার তেইশে হোক, দু হাজার বাইশে হোক, দু হাজার বিশে হোক, যে ক্যান্ডিডেটটা আপনার কাছে মনে হচ্ছে এক্সিলেন্ট কাজ করছে, সেই ক্যান্ডিডেটটা ওই গ্রামে ওই মাইক্রো ফাইন্যান্সের কাছ থেকে আদৌ ঋণ সুবিধাটা পাচ্ছে কিনা, এই ব্যাপারে আপনারা তার ব্যাপারে কোনো লবিং করছেন কিনা,
শর্ট অ্যান্সার হবে এখনও করছি না, কিন্তু আজ জি এখন আজকে কথা বলে যেমন দেখলাম আসলে অনেক সুযোগ আছে কাজ করার, ওনার সাথে কাজ করার সুযোগ আছে, আমার যেমন ক্লায়েন্ট যারা আছে তাদের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া আমার জন্য তো সমস্যা না, আর এটা তো আসলে উইন উইন প্রপোজিশন।
মানে অ্যাডভোকেসিটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রু ট্রু, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো না হওয়ার তো কারণ নেই।
হ্যাঁ, তো আমি এই প্রশ্নটাই করতে চেয়েছি।
জি জি, আমি মনে করি খুবই একটা ভালো পয়েন্ট আপনি রেজ করেছেন।
হ্যাঁ
আমি ভাবছিলাম যে আপনার সাথে কথা হয়নি ব্যাপারে, কিন্তু আমরা কালকে আমাদের কর্পোরেট অ্যাফেয়ার্স আর বিওটিপির সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি, বাট আমি মনে করি ওই যে ক্লায়েন্টরা
হ্যাঁ হ্যাঁ জি জি, কারণ পাঁচ বছর পরে গিয়ে যখন আমরা রিভিউ করব তখন কিন্তু এই আউটপুটগুলো আসতে হবে।
ইম্প্যাক্টটা যদি না হয়, জাস্ট অ্যাওয়ার্ড তো রেকগনিশন, এর পরের স্টেপে নিতে হবে জিনিসটা।
হ্যাঁ, লাভ কি, লাভ কি হবে। হ্যাঁ, ধন্যবাদ জনাব নাসির আজাদ বিজয়, ধন্যবাদ আমাদের আজকের পার্টিসিপেন্ট যারা এখানে ছিলেন সবাইকে। আমি আশা করব, আমাদের আশা থাকবে যে অবশ্যই যেই যেই বিষয়টিকে মাথায় রেখে আপনারা বা যেই কাজটির জন্য আপনারা এখানে সম্বর্ধিত হলেন, এটি আগামীতে আপনাদেরকে অনেক ইন্সপায়ার করবে এবং আগামীতে আপনাদের থেকে আমরা আরও অনেক বেটার আউটপুট এগ্রিকালচার সেক্টর ডেভেলপমেন্টের জন্য পাবো, কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধুরা, বিজয়ীর কথা আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আগামী পর্ব কাল প্রচার হবে। সে পর্যন্ত আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং স্টুডিওতে আপনারা এসেছেন বলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি আরও একবার। ধন্যবাদ।
কৃষকের জীবন, কৃষকের জীবন।